আচ্ছা, একটা বাচ্চা, ছোট বাচ্চা স্টেজের সামনে কোলে রয়েছে, এ বাচ্চাটা কথা বলতে পারছে না, যার বাচ্চা সে এসে নিয়ে যান, স্টেজের সামনে চলে আসুন যার বাচ্চা। আমাদের আদি পিতার বাড়ি জান্নাতে আমরা যেতে চাই, যেতে চাই, কিন্তু সেটা কিভাবে যেতে চাই? যেতে গেলে আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে, তাই না? জেগে থেকে বেঁচে থেকে আমরা কখনো জান্নাতে যেতে পারবো না। পৃথিবীতে মানুষ বাঁচতে চায়, এ পবিত্র ভূমি, সুন্দর এই পৃথিবী থেকে কেউ মরতে চায় না, বাঁচতে চায়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছে প্রতিটা প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, অতঃপর তারা আমারই নিকট ফিরে আসবে। সূরা আনকাবুতের সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক একথা বলছেন। মানুষ কখনো মরতে চায় না, কিন্তু মানুষকে মরে যেতে হবে। মানুষ কখনো হান্ড্রেড পার্সেন্ট মসজিদে যায় না, যেতে চায় না, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মানুষকে কবরস্থানে যেতে হবে, গোরস্থানে যেতে হবে। এটা তো সত্য নাকি? কবরস্থানে মানুষকে যেতে হবে হান্ড্রেড পার্সেন্ট। আমাদের গ্রামে যত মানুষ আছে, এ মানুষ একদিন সব চলে যাবে, আজ হোক কাল হোক পরশু হোক, সবাইকে কবরস্থানে চলে যেতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইহুদিরা এসেছেন, এ প্রশ্নবাণে জর্জরিত করার জন্য এসে বলছেন যে আপনি আল্লাহ রসুল দাবি করছেন, আপনি বলুন আত্মাটা কি জিনিস, রূহ কি জিনিস? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পবিত্র কুরআন অবতীর্ণ হলো। আল্লাহ রসুল বললেন যে রূহ হচ্ছে আল্লাহর আদেশ মাত্র, আল্লাহর আদেশ। এই যে রূহটা যখন মানুষের শরীর থেকে বেরিয়ে যায়, তখন সে যত দামি লোক হোক না কেন, পিতামাতার যতই আদরের সন্তান হোক না কেন, যতই তার দামি বাড়ি গাড়ি থাকুক না কেন, তাকে ভালো করে গোসল দিয়ে কাফনে মুড়িয়ে জানাজা করে তাকে কবরস্থানে নিয়ে যাওয়া হবে। তাহলে এই যে আত্মাটা কি জিনিস, আত্মা কি আপনারা দেখেছেন? অনুভব করতে পারেন যে আত্মাটা কি জিনিস? কোরআনে বলা আছে যেটা আল্লাহর আদেশ মাত্র। গোটা পৃথিবীতে যারা হাজার হাজার কোটি টাকার মালিক, পৃথিবীতে দীর্ঘদিন বেঁচে থাকার জন্য তারা গবেষণা চালিয়ে যাচ্ছেন যে আসলে আত্মাটা কি জিনিস, এ আত্মাটা নিয়ে তোমাদেরকে গবেষণা করতে হবে। বিজ্ঞানীরা আজকে হন্তদন্ত হয়ে গবেষণা করছেন। জাপানের একজন রসায়নবিদ, যার নাম হচ্ছে ডক্টর ব্যারন ভন, তার নাম গুগলে সার্চ করে দেখে নেবেন, ডক্টর ব্যারন ভন, তিনি বলছেন যে আমি পরীক্ষা করেছি, বিভিন্ন প্রাণীর দেহ নিয়ে পরীক্ষা করেছি, প্রাণীগুলো যখন রাত্রে ঘুমিয়ে যায় সেই সময় ঘুমিয়ে যায় যখন তাদের শরীর থেকে বলছেন যে উজ্জ্বল আলোর আভার মতো একটা কিছু বেরিয়ে যায়। সেটা যখন বেরিয়ে যায় তখন প্রাণীগুলো ঘুমিয়ে যায়। এমনকি উদ্ভিদ, উদ্ভিদের প্রাণ আছে, এই উদ্ভিদগুলো শরীর থেকে যখন এই আলোর আভাটা বেরিয়ে যায় তখন কি হয়? উদ্ভিদও মারা যায়, গাছপালা মারা যায়। লন্ডনের সেন্ট টমাস হসপিটালের একজন গবেষক, তার নাম হচ্ছে ওয়াল্টার কিলনার, তিনি মৃতপ্রায় মানুষকে নিয়ে গবেষণা করেছেন। কাচের বাক্স তৈরি করে একটা মৃতপ্রায় মানুষকে ঢুকিয়ে দেওয়া হয়েছে। তিনি যখন উন্নত যন্ত্রের মাধ্যমে পরীক্ষা করছেন, দেখছেন, তখন তিনি দেখতে পাচ্ছেন যে ওই ব্যক্তিটা কোনোরকম জীবিত আছে। তার শরীরের চারপাশে ছয় থেকে আট সেন্টিমিটার বিশিষ্ট একটি স্থান জুড়ে উজ্জ্বল আলোর আভা মেঘের মতো ভেসে বেড়াচ্ছে। হঠাৎ করে তিনি দেখলেন যে ওই উজ্জ্বল আলোর আভাটা যখন বেরিয়ে গেল, পশ্চিম দিকের কাচটি ফেটে যাওয়ার সঙ্গে সঙ্গে উজ্জ্বল আলোর আভার মতো যখন ওটা বেরিয়ে গেল, তখন লোকটি মারা গেল। ডক্টর ওয়াল্টার কিলনার বলছেন, এটাই কি তাহলে সেই আত্মা? এটাই কি সেই আত্মা যেটা পৃথিবীর কোনো মানুষ এটাকে রুখে থাকতে পারে না, কারণ সেটা এক সময় বেরিয়ে যাবে। কিন্তু আমরা হাদীস কুরআন থেকে জানতে পারি সেটা হচ্ছে আল্লাহর আদেশ মাত্র। কিন্তু বিজ্ঞানীরা এই নিয়ে গবেষণার অন্ত নেই, গবেষণা হয়ে যাচ্ছে। তাহলে এই যে আত্মাটা যখন মানুষের শরীর থেকে বেরিয়ে যাবে তখন কি হবে? মানুষ মারা যাবে। মানুষ যখন বিছানায় শুয়ে যায় মারা যাবে, এরকম পরিস্থিতি যখন তৈরি হয় তখন আত্মীয় স্বজন বা ইমানদার লোকেরা এসে কি করেন? তাকে কালেমা পড়ান, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমা পড়াতে থাকেন, কালেমা পড়ে, কালেমা পড়ে। কিন্তু দেখা যায় যে এই সময় খুবই নাজুক একটি পরিস্থিতি তৈরি হয়, কারণ ওই টাইমে যে শয়তান আছে না, যে আজাজিল শয়তান, এই শয়তানের সাঙ্গপাঙ্গরা উপস্থিত হয়ে যায় এবং বিভ্রান্ত করতে থাকে। ওই ব্যক্তির মায়ের আকৃতি ধারণ করে একজন, আর পিতার আকৃতি ধারণ করে বলতে থাকে, খবরদার তুমি কালেমা পড়ো না, কালেমা পড়ো না। ইমাম কুরতুবী রহমাতুল্লাহ আলাইহি, যিনি একজন বিশ্বখ্যাত মুফাসসির, তিনি যখন মৃত প্রায় তখন তাকে শয়তানে এসে ধোকা দিচ্ছে, শয়তানে ধোকা দিচ্ছে। তিনি বলছেন যে আমি হচ্ছে মুফাসসির, আর আমাকে তোমরা ধোকা দাও, এত বড় স্পর্ধা তোমাদের। এই যে ধোকা, এই ধোকাটা কেন দেয়?
এই ধোকাটা কেন দেয় মানুষকে? এই ধোকা থেকে বাঁচার উপায়টা কি? এই ধোকা থেকে বাঁচার উপায়টা কি? এ বাঁচার উপায় হচ্ছে যে আপনাকে সৎ কাজ করতে হবে, সৎ কাজ করতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন কি জন্য? আল্লাহ পাক সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক বলেন যে আমি মানুষকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য, নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমার জন্য। এই ইবাদতের স্টেজ আছে, ফার্স্ট স্টেজ, মিডিল স্টেজ এবং লো স্টেজ। এই কোরআনের এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে একজন বিশ্বখ্যাত ব্যক্তি তিনি বলেছেন, each and every activity of our life can be ibadat if it is done in accordance to the order of Allah and of his Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনের প্রতিটি কাজই ইবাদত হতে পারে যদি তা আল্লাহ এবং তার রাসূলের দেখানো পথ অনুসারে হয়।